আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর বিজ্ঞান সাবজেক্টের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই যে আর কয়েকদিন পরে তোমরা বার্ষিক পরীক্ষায় বসতে যাচ্ছ, এই পরীক্ষার বিজ্ঞান সাবজেক্টের প্রশ্ন কেমন হবে সেটাই তোমরা এই ক্লাস থেকে জানতে পারবে এবং সাথে সাথে তোমরা এই প্রশ্নের মান বন্টন এবং বিজ্ঞান সাবজেক্টের সিলেবাসটাও জানতে পারবে। তো প্রথমে আমরা মান বন্টনটা একটু দেখব, দেন তারপরে আমরা সিলেবাস দেখব, তারপরে প্রশ্নটা দেখব। এখানে দেখো কি সুন্দর করে দেওয়া রয়েছে। প্রথমে তোমাদের ক বিভাগে এইখানে নৈবিত্তিক প্রশ্ন থাকবে, অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন থাকবে এবং এক কথার উত্তর দিতে হবে এমন প্রশ্ন থাকবে। তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, পনেরোটায় লিখতে হবে এবং পনেরোটার জন্য পনেরো নম্বর। এরপরে এক কথায় উত্তর দিতে হবে এমন প্রশ্ন থাকবে দশটা, দশটায় লিখতে হবে এবং দশটার জন্য এক এক করে দশ নম্বর। এ হচ্ছে পঁচিশ নম্বর ক বিভাগে। এরপরে খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটি লিখতে হবে, প্রতিটার জন্য দুই মার্ক, অর্থাৎ বিশ মার্ক তোমরা খ বিভাগ থেকে পাবে। এরপরে গ বিভাগ, এখানে রচনামূলক প্রশ্ন, প্রশ্ন থাকবে পাঁচটা, লিখতে হবে তিনটা এবং প্রতিটার জন্য পাঁচ নম্বর, অর্থাৎ তিনে পাঁচে পনেরো নম্বর তোমরা এখান থেকে পাবে। এরপরে গ সরি ঘ বিভাগে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে সাতটা, এর মধ্যে থেকে লিখতে হবে পাঁচটা, প্রতিটার জন্য আট নম্বর, তার মানে পাঁচ আটটা চল্লিশ নম্বর। এ হচ্ছে মোট একশো নম্বর এবং সময় দেওয়া হবে তিন ঘন্টা। ঠিক আছে, তো এখন আমরা বিজ্ঞানের সিলেবাসটা দেখব। দেখো এখানে সিলেবাসটা রয়েছে, মূলত কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বা সেটা এখানে রয়েছে। যদি তোমরা এই অধ্যায়গুলো একটু সুন্দরভাবে আয়ত্ত করতে পারো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। তো এখানে রয়েছে অভিজ্ঞতার নাম এবং এই পাশে অধ্যায়টা রয়েছে। দেখো এই যে ফসলের ডাক, তোমরা তো এটা দেখতেই পারতেছো, আমি জাস্ট এইটুকু দেখাই। দেখো অধ্যায় এক, দুই এবং এই অধ্যায়ের কত কত পেজ তোমরা পড়বা, মানে কত কত পয়েন্ট পড়বা সেটা কিন্তু এখানে রয়েছে। তোমরা জাস্ট এটা একটু দেখে নাও, আর যদি পারো দরকার হলে একটা মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখো, যখন দরকার হবে তোমরা তখন দেখে নিবে। ঠিক আছে, তো এখানে দেখো অধ্যায় এক, দুই, তিন, চার, তারপরে ছয়, আট, পাঁচ, এগারো এবং বারো, এবং এই অধ্যায়ের কত কত পয়েন্ট তোমাদেরকে পড়তে হবে সেটা কিন্তু এখানে রয়েছে। ঠিক আছে, তোমরা জাস্ট এটা একটু মাথায় রেখে যদি পড়াশোনা করো আশা করি ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। তো এবার আমরা দেখব আমাদের প্রশ্নটি। দেখো সপ্তম শ্রেণী বিষয় বিজ্ঞান, পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। তো দেখো এই যে ক বিভাগ, আচ্ছা আমি একটু তোমাদেরকে মার্ক করে দেখাই। দেখো ক বিভাগ, এইখানে মূলত প্রশ্ন থাকবে পঁচিশটি, তার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ পনেরোটি, ঠিক আছে। দেখো এই যে এক থেকে শুরু করে এই যে পনেরো, এগুলো হলো এমসিকিউ। কিভাবে তোমরা এটা লিখবা আমি একটু তোমাদেরকে দেখাই। মনে করো এক নম্বরটা লিখবা, তো খাতার উপরে তোমরা এক নম্বর লিখে জাস্ট এই প্রশ্নটা তোলার কোনো দরকার নাই, ঠিক আছে। যেমন জীব বৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়, এই যে প্রশ্ন, এই প্রশ্ন তোমাদের খাতায় তোলার কোনো দরকার নাই। মনে করো এই প্রশ্নের উত্তরটা হবে খ নম্বর, সাপোজ মনে করো খ নম্বরটা হবে, তো তোমরা জাস্ট এইখানে খ নম্বরটা লিখবা, ঠিক আছে। লিখে খ নম্বরের যে উত্তর সে উত্তরটা পাশে লিখবা, তাহলেই হয়ে যাবে। তো এইভাবে করে তোমাদের পনেরোটা লিখতে হবে। এরপরে আসবে এক কথায় উত্তর, দশটি আছে, এই দশটি কিন্তু তোমাদের লিখতে হবে, কোনোটি বাদ দেওয়া যাবে না, কারণ প্রতিটার জন্য এক মার্ক। দেখো এক গুণ দশ মানে প্রতিটার জন্য এক মার্ক। এরপরে দেখো খ বিভাগ, এখানে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা তোমাদের সংক্ষেপে লিখতে হবে, প্রতিটার জন্য দুই মার্ক। একটু বড় করার চেষ্টা করবা, যেহেতু নাম্বার বেশি, প্রতিটার জন্য দুই মার্ক। আর এই প্রশ্নগুলো জাস্ট এক কথায় লিখলেই হবে। তো এই যে দশটা প্রশ্ন রয়েছে, এই দশটাই কিন্তু তোমাদের লিখতে হবে, তাহলে তোমরা বিশ মার্ক পাবে। এরপরে গ বিভাগ, এখানে রচনামূলক প্রশ্ন, তিনটা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। এখানে প্রশ্ন রয়েছে দেখো তিন এবং এখানে দুই, পাঁচটা রয়েছে, এর মধ্যে থেকে তোমরা তিনটা লিখবা, যেই তিনটা তোমাদের ভালো হবে তোমরা সেই তিনটা প্রশ্ন লিখবা। এরপরে ফাইনালি দেখো এখানে ঘ বিভাগ, এখানেও রচনামূলক প্রশ্ন। তো এইখানে কিভাবে থাকবে দেখো, এই যে পাঁচটা লিখতে হবে, সাতটা থাকবে, তো একটা উদ্দীপক থাকবে। দেখো উদ্দীপক রয়েছে, এখানে চিত্র থাকতে পারে অথবা লিখিত কোনো কিছু থাকতে পারে, এবং এই উদ্দীপকের আলোকে তোমাদের দুইটা প্রশ্ন দেওয়া হবে, ক এবং খ, এবং এই প্রতিটার জন্য অর্থাৎ কর জন্য চার মার্ক, খ এর জন্য চার মার্ক, এভাবে আট মার্ক। এইভাবে করে এখান থেকে তোমাদের পাঁচ সেট লিখতে হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোথাও কোনো প্রবলেম বা সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টে জানাবে, ইনশাল্লাহ আরও সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।